ভাই বোনের সম্পর্ক, এটা মনে হয় তরুণ তীর্থের জীবনে একটা অভিনব প্রয়াস। আজকে তরুণ তীর্থের বোনেরা সেই বোধের পরিচয় দিয়েছে। সবচেয়ে বড় কথা বোধ। তরুণ তীর্থের জীবনে একটা নতুন যুগের শুভ সূচনা হলো। বিশেষ করে একটা সৌভ্রাতৃত্ব বোধ, আমাদের মধ্যে সম্পর্ক যে এতটা নিবিড়, এতটা ঘনিষ্ঠ হতে পারে।
তবে এই উদ্যোগ যে এই প্রথম তা নয়, এর আগেও আমরা রাখির বন্ধনে আবদ্ধ হয়েছিলাম দু হাজার উনিশে। তারপর করোনার প্রকোপ আমাদের এই বন্ধনকে শিথিল করেছিল নানাভাবে।
আমরাও প্রতি বছর আশা করে বসে থাকবো যে আমাদের বোনেরা আমাদের হাতে রাখি বেঁধে দেবে এবং মিষ্টি দেবে হাতে, আমরাও বোনেদের হাতে কিছু দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।
এবার শুরু হলো ক্লাবের বর্ষিয়ান দিদি এবং ছোট্ট বোনেদের উপহার দেবার পালা।
আর আমরা দিলাম অক্সিজেন, এই অক্সিজেনটা দীর্ঘায়ু হোক।
ক্লাবের বর্ষিয়ান সদস্যরা একে একে এগিয়ে এলেন, তাদের হাতে তুলে দিলেন স্মারক উপহার।